আমি আর নিচে নামলাম না, তেলাওয়াত করছি, জবান খুলে সবাই পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ইলা আখিরি আয়া। এ পর্যন্ত থাক আজকে। এই ইরকাউ রুকু শব্দের যত ব্যাখ্যা আছে আমি টপ টু বটম চেষ্টা করব বলার। বাকি অসজুদু ওয়াবুদু অফালুল খায়রা এই চারটা এখনো বেলকুচিতে দুইটা মাহফিল আছে, এক জায়গায় অসজুদু নেব, এক জায়গায় ওয়াবুদু রব্বাকুম। অফালুল খায়রা এটা আরো বিস্তারিত। ভালো কাজ বলতে ধোকা খায় আমরা, ভালো কাজ কি আমরা এখনো জানি না অনেকে। আমরা চেষ্টা করব বলার। প্রথমটা শুরু করছি। আল্লাহ ডাক দিয়েছেন এখানে কোনো বেঈমানকে না, ইমানদারকে। সুতরাং বেঈমান যদি থাকেন আপনি চলে যান, ওই যে চলে যাচ্ছে চলে যান। না না, বেঈমানের জন্য আজকের আয়াত না, আজকের আয়াত ইমানদারদের জন্য। যান আপনি তাড়াতাড়ি চলে যান। এখন প্রশ্ন আসতে পারে, আমার যে ইমান আছে আমি কিভাবে টের পাবো? আমার যে বিশাল জোব্বা গায়ে, আমার মাথায় পাগড়ি, এত বড় টুপি, আমার ইমান নেই মানে না। ইমান আছে কিনা সাহাবী প্রশ্ন করলেন। বিশ্বনবী বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। মুসলিম শরীফের হাদিস। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে ভেতর থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে তোমার ইমান আছে। আপনি এবার বলেন তো যে আপনার অন্যায় কাজ দেখলে আপনার কি ভেতর থেকে একটা বাধা আসে? না, আসে না। যাদের মোবাইলে বললাম উল্টাপাল্টা সিনেমা আছে, নভেল নাটক আছে, থিয়েটার আছে, যাদের উল্টাপাল্টা ছবি আছে, নিজে দেখলে আনন্দ লাগে, এই মুরব্বী দেখলে আপনার লজ্জা লাগে। তো এইরকম জিনিস থাকার পরেও আপনার মনে বাধা দেয় না, তাহলে আপনার ইমান থাকলো কি করে বলেন না কেন? এই জন্য বলছি বাড়ি যাওয়ার আগে দয়া করে ডিলিট করে দেন। আর এই নিয়ত করে যান যে যতদিন বেঁচে আছি যেটা দেখা যায় নেই চোখ দিয়ে, আমি মরে গেলেও দেখবো না। এক কথা বলেন না কেন? এটা শুধু আপনার, আমার দরকার নেই। আমি সহ যারাই আছি অন্তত এই গোনা থেকে, চোখের এই গোনা থেকে আমরা আজকে মোবাইলটাকে পবিত্র রাখি। আমার এর ভেতরে আন্তর্জাতিক স্কলার যারা, বিশেষ করে ডক্টর নোমান আলী খান, ডক্টর জাকির নায়েক, আর আমার খুব বাংলাদেশের সাইয়্যেদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, ওনার লেকচার আছে। বাকিটা আমার মেয়ের কয়েকটা ছবি আছে, অন্য কিছু আর নেই। আর আপনার মোবাইলে খালি পরিমণির ছবি, এরকম মোবাইল দেশে নেই। বাড়ি যাওয়ার আগে ডিলিট করে দিন। ভালো কাজ যাদের আনন্দ লাগে না, অন্যায় দেখলে যাদের ভেতর থেকে একটা বাধা আসে না, ওর জুব্বা যত বড় হোক, ও যত বেলা জিকির করুক, ওর ইমান নেই।
আমি আশা করি এই ছোট্ট কথা আপনি বুঝে ফেলেছেন। এবার আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে ঘোষণা দিচ্ছেন, ইরকাউ, রুকু করো। রুকু করো এই শব্দ বললে আমরা বুঝি এভাবে মাথা ঝোঁকানো না। রুকু শব্দের প্রধান অর্থ দুইটা। কোরআন কারিমে এটা 42-43 নাম্বার আয়াত সূরা বাকারা আছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক বলেন নামাজ কায়েম করো, সম্পদ থাকলে যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো। এখানে রুকু মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়া, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার আমি পেয়েছি, এটা আছে সূরা মুমিনুনের ভেতরে। কোন মানুষ যদি রুকু সত্যিই করে না, সূরা জুমারের ভেতরে আছে 53, 54, 55 নাম্বার আয়াত। কোন মানুষ যদি সত্যিই রুকু করতে চায়, অবশ্যই সে মানুষের উচিত এই যে রুকু করলেন নামাজের জন্য, রুকু করার জন্য দাঁড়িয়ে গেলেন যে কাতারবদ্ধ হয়ে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, জামাতবদ্ধ হয়ে এই কাজটা করো। একা রুকু করার চাইতে জামাতে রুকু করলে 27 গুণ সওয়াব বেশি হয়। কয় গুণ? এই 27টা পয়েন্ট ওখানে লেখা আছে। আপনি এখানে আল্লাহর একটা বিধান মাত্র পালন করবেন, রুকু। কি পালন করবেন? এই রুকুটা পালন করার জন্য যখন দাঁড়িয়েছেন কাতারবদ্ধ হয়ে, একবারের জন্য মনের ভেতরে চিন্তা আসে যে আমার দুই দিকেই দাঁড়াবে জামাত ইসলাম, যদি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চরমোনাইর কেউ দাঁড়ায়, ওরা আমি পেছনে দিয়ে দেব। আসে মনের ভেতরে আসে? এখানে তো আসে না। এই শিক্ষাটা আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে নিয়ে যাওয়া লাগবে। এখানে আল্লাহর একটা বিধান পালন করার জন্য যেমন সবাই এক হয়ে গেছি, এখান থেকে বের হয়ে যে 27টা সওয়াব এমনি দেবে না, 27 গুণ সওয়াব এমনি পাওয়া যাবে না। 27টা শিক্ষা আল্লাহ দিতে চান। এই 27টা শিক্ষা আমার পরিবারে, সমাজে, রাষ্ট্রে আমি মিলাবো। এর নাম রুকু। এই রুকু যদি আজ বাংলাদেশে আমরা সত্যি মেনে চলতে পারতাম, 27 গুণ সওয়াবের জন্য যারা এই ফজরের নামাজে কষ্ট করে উঠে শীতের সময় যান, এই 53 বছর সময় লাগার কথা ছিল না। রুকুটা বুঝলে 53 বছর আগে এই দেশে রুকু রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যেত। আর ওইটাই চাই আমরা। রুকু শুধু নিজে নিজে করবেন মানে জামাতবদ্ধ হয়ে রুকু করেন, পরিবার, সমাজ, রাষ্ট্রে সব জায়গায় আল্লাহর রুকু আপনি কায়েম করবেন। কোরআন পড়ার যে সমস্ত হকগুলো আছে তার ভেতরে দ্বিতীয় হক এইটা, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে যারা বিজয়ী করার জন্য চেষ্টা চালায়, এজহার মানে শুধু প্রকাশ করা না, এজহার মানে শুধু স্পষ্ট করা না, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে প্রতিষ্ঠা করা, এজহার মানে বিজয় করে দেখানো। 53 বছরে আজও আমরা এ রুকু করতে আসি করতে আসি, কিন্তু কোরআনে কারিমকে আজও বিজয় করতে পারিনি। কথা বলেন না কেন? এটা অনেকে রাজনীতি মনে করে আপনি দূরে থাকেন, কোন কারণে থাকেন আমি আজ খুঁজে পাইনি। কোরআন পড়ছে সওয়াবের নিয়তি, অথচ কোরআনকে ইজহার করার জন্য বিজয় করার কোনো চিন্তা ভাবনা নেই। এগুলো বোঝাতে গেলেও বলে হুজুর এটা দুনিয়ার কাজ, রাজনীতি। এটা রাজনীতি হয় কি করে? ফাস্তা জাহারাহু শব্দটা যারা বোঝে, আবিধান যারা বোঝে, আধুনিক অভিধান বেত্তা যারা লিখছে যে ফাস্তা জাহারাহু মানে কোরআনকে যারা বিজয় করার চেষ্টা চালাবে, এই মানুষগুলো কোরআন পড়লে যে চারটা শর্ত আছে তাদের দ্বারাই আদায় হবে। কোরআন পড়তে হবে শুদ্ধ করে, কোরআন বুঝতে হবে, কোরআন নিজে মানতে হবে, 4 নাম্বার কোরআন মানুষকে মানাতে হবে। এই জন্য আমরা যারা রুকু আল্লাহর নির্দেশ রুকু করতে চাই, এখন থেকে রুকু করলে যেহেতু 27 গুণ সওয়াব হয় রুকুকারীদের সাথে রুকু করলে, এই 27 গুণ সওয়াব নিতে হলে পরিবার, সমাজ, রাষ্ট্রে 27টা শিক্ষা মেলানোর দরকার আছে না নেই? পরিবারের শিক্ষা কিরকম? সম্মানিত মা বোন যারা এসেছেন, দেখলাম বহু মহিলা বসে আছে বিভিন্ন জায়গায়। মা বোনদের রুকু হচ্ছে শুধুমাত্র মাজা ঝুঁকিয়ে না, এটাই শেষ না। আপনি চারটা কাজ করবেন দুনিয়াতে: নামাজ পড়া, রোজা রাখা, আর কালো বোরকা পরলেই মনে করছেন আমি জান্নাত পেয়ে গেছি, জীবনও না। নেককার সৎ যোগ্য মহিলা জান্নাতের জন্য যোগ্যতা সম্পন্ন হওয়ার জন্য চারটা কাজ করা লাগবে। তিরমিজি শরীফ। 1 নম্বরে, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন আপনার স্বামী বাইরে থেকে এসে আপনার দিকে তাকাবে, স্বামীকে আনন্দ দেবেন। কথা বুঝতেছেন? এই শব্দটা আজ বাংলাদেশে নেই। স্বামী বাইরে থেকে এসে পরিবারে আনন্দ পায় না, এই জন্যই বাধ্য হয়ে পরকীয়া প্রেম করে। দেখলে হ্যাঁ, এরা যে পায় না পরকীয়া প্রেম করে। সম্মানিতা মা বোনেরা, কার স্বামী জি বলেছে আপনি শুনতে পেয়েছেন? আজকে থেকে একটু বাড়িয়ে দেবেন আদরটা। 2 নম্বরে, ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন স্বামীর সম্পদ, স্বামীর সন্তান, নিজের ইজ্জত, সতীত্ব, নিজের লজ্জাস্থান, শরীর, এগুলো হেফাজত করে রাখবেন। অথচ অধিকাংশ মেয়েরা এখন স্বামী বাইরে গেলে দিন পায়। কথা বলে না কেন?
মেয়েরা মোবাইলেও যদি কথা বলে কোন ধাঁচে কথা বলবে আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা আহজাবের 32 নম্বর আয়াতে আছে, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। এটা তাফসিরে খাজিনে আছে। আমি যা বলছি অধিকাংশ ফি জিলালিল কোরআন থেকে, আর এইটা আছে তাফসিরে খাজিনে। আল্লাহ ডাক দিয়েছেন, হে নবীর স্ত্রীরা, পর্দার আড়াল থেকে, তখন নাই পর্দার আড়াল থেকে, কিন্তু এখন অর্থ হবে মোবাইলে, ফ্যাক্সে, ফোনে। যদি আপনি ফোনে কারোর সাথে কথা বলেন, কথা বলবেন সত্য কথা, মিথ্যা বলবেন না, কিন্তু ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম, গরম দিয়ে এমন ভাবে কথা বলবেন, ওই পারে যে আছে ওর মনের ভেতরে যদি গুড়ও থাকে ওই এমনি তওবা করে নেবে। কথা বলে না কেন? হ্যাঁ, শুধু 14 জন পুরুষ বাদ দিয়ে, 14 জন পুরুষ যাদের সাথে আপনার বিবাহ করা হারাম, আপনার আপন ভাই, আপনার বাবা, আপনার বোনের ছেলে, আপনার ভাইয়ের ছেলে। আমি কথা বোঝাতে পারছি কিনা বলেন? এই 14 জন আছে সূরা নিসার 21-22 নাম্বার আয়াতের তাফসিরে পাবেন। এই 14 জন পুরুষ মানুষ বাদ দিয়ে যদি কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসিও কল দেয়, আপনি কথা বলবেন সঠিক কথা, কিন্তু ভাষা এমন করবেন, কথা বুঝতেছেন? বলেন তো, স্বামী বাইরে গেলে এরকম করে মেয়েরা, আরো দিন পেয়েছে, এমন কায়দায় কথা বলে, ওই পাশে যে আছে ও মনে করে কাজ হচ্ছে। দুদিন 5 দিন 1 মাস 2 মাস পরে দেখা যাচ্ছে 2-3 সন্তানের মাকে নিয়ে উনি আল্লাহর রাস্তায় পালিয়ে গেছে। না, এটা করা যাবে না। তিন নাম্বারটা বলার জন্য আমি এর উপর ব্যাখ্যায় হাদিসটা নিয়ে এসেছি, এই ভালো করে শোনেন। অতুইনু আলা দীনি জাওজাতিহা, আপনার স্বামী যদি দ্বীনের কাজ করে, দ্বীন প্রতিষ্ঠার কাজ করে, মানবতার পক্ষে কাজ করে, স্বামীকে সময় দেবেন, স্বামীকে ছাড় দেবেন, স্বামীকে উদ্বুদ্ধ করবেন। কিন্তু অধিকাংশ মেয়েরা এই লাইনে নেই। ওর স্বামী দিনের একামতে দিনের কাজ করে, দিন প্রচারে কাজ করে, মানবতার সেবা করে, ও আরো বাধা দেয়। আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরেও জান্নাত যেতে পারবেন না। 4 নাম্বারটা হচ্ছে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে ওটা মেনে নেওয়া লাগবে। আছে প্রত্যেকটা স্বামী আমরা চাই বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে। আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবার সাথে থাকবে, কথা বলে না কেন? কিন্তু 100টার 98টা মহিলা এটা চায় না।
এটা চাই না, তার কারণ আছে, একে শুধু পানি পড়া দেয় এর মা আর ওর বড় বোন, ওখান থেকে বারবার শুধু কান পড়া দেয়, আর কতদিন থাকবি, আলাদা হয়ে যা, এই কথা বলছে না। এরকম ছোট মনের বউ আছে? কার আছে হাত তোলেন তো? একজনের আছে। সম্মানিত ভাই, সম্মানিত মা বোনেরা, না আপনার রুকু হচ্ছে না। কিসের রুকু করেন আপনি? যে চারটা বললাম একটাও মিলাতে পারলেন না। আশা করছি এই চারটা কথা মেনে নেবেন। এই রুকু যদি এভাবে আমরা পয়েন্ট আকারে দুনিয়াতে করতে পারতাম, এই পৃথিবীর চিত্র পাল্টিয়ে ফেলতে পারতাম। আর আমরা ওই রুকুই চাচ্ছি সামনে ইনশাআল্লাহ। আমি জেলে বসে মাওলানা মামুনুল হকের সাথেই ছিলাম। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান 4 দিন ছিলেন আমার সাথে। সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার প্রায় 1.5 বছর ছিলেন আমার পাশে। এই সমস্ত মানুষ থেকে বিশেষ করে জীবন্ত শহীদ এটিএম আজহারুল ইসলাম, এ মানুষটাকে আমি 3টা বছর, উনি ছিলেন ফাঁসির কন্ডেম ছেলে, মাঝে মাঝে আদর করে আমাকে বই পাঠাতেন, প্রোডাক্টিভ মুসলিম, মধ্যম পন্থা, এমন এমন সুন্দর সুন্দর বই, ওনার কাছে প্রায় 150-র উপরে বই আছে। আমাকে বলতেন, হামজা আমি তো বাইরে যেতে পারি না, তুমি যদি যেতে পারো এই কথাগুলো জাতিকে পড়ে পড়ে শোনাবা। আমি আয়াত থেকে মধ্যম পন্থা, প্রোডাক্টিভ মুসলিমের উপরে, বিশেষ করে মুক্তিপণ, এ আয়াতের উপরে আমি সাবজেক্ট বানিয়েছি। সামনে সময় আসবে ইনশাল্লাহ আমরা বলবো। এই যে ওয়াসজুদু ওয়াবুদু ওয়াফআলুল খায়রা, প্রত্যেকটা শব্দ চিন্তা ভাবনা, প্রতিটি শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আছে। আমরা তাফসীর আকারে আবার সামনে কথা বলবো। আজকে তো মাহফিল 3টা চলছে, আমার শরীর আর পারছে না, আর প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। ওই যে লিখিত যে বইগুলো আছে, ওই গাড়ি দেখা যাচ্ছে, জেলখানায় বসে করেছিলাম, 2 দিন আগে একটা পাবলিশ হয়েছে, সৃষ্টি জগৎ নিয়ে লিখেছি, ওটা যাওয়ার সময় নিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, চাতক পাখির মতো তোমার বান্দা বান্দিরা কোরআনের কথাগুলো শুনছিল, যতটুকুই বলেছি প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিয়েছে এদের জন্য তুমি জান্নাত বরাদ্দ করে দাও। আগামীতে কোরআনের প্রচারের জন্য অনুষ্ঠানটা আরো বিশাল আকারে কবুল করে নাও। যত অতিথি এখানে এসেছে, যত ভাই বোন এসেছে, মনের ভেতরে যায় আশা আছে অনেকে, এর পূরণ করে দাও।
চর্ম চোখে আমরা দেখতে চাই আল্লাহ, তোমার কালাম দিয়ে 56,000 বর্গ মাইল চলছে। 3টা বছর জালেমের এই জেলখানায় আমি অসুস্থ হয়ে গেছি, কথা বললে এখন কণ্ঠে আর বুকে ব্যথা করে। আল্লাহ তোমার কাছে হাজারো মানুষ নিয়ে দোয়া করছি, মুসাফির অবস্থায় আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। আমার কণ্ঠটা, আমার শরীরটা তুমি দ্বীনের প্রচারের জন্য ভিক্ষা দাও। মা বোনেরা যারা এসেছে এদেরকে সুস্থ রাখো, ভালো রাখো। আমি সহ যারা অসুস্থ আছি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। মাওলানা আব্দুল কুদ্দুস, মাওলানা হুসাইন মাহফুজ সহ যত আলেমরা এখানে আছে আলেমদেরকে মঞ্জুর করো। স্টেজে বহু আলেম বসে আছে, অধ্যক্ষ আলী আলম সহ মাওলানা আলাউদ্দিন নাম না জানা যত আলেম এখানে এসেছে আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও। বারাকাল্লাহ বারাকাল্লাহ বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। 9 ডিসেম্বর, 9 ডিসেম্বর ধোকরিয়া, ধোকরিয়া বেড়া, এটা মনে হয় কোন থানা? বেলকুচি থানা, ধোকরিয়া পাড়া, 9 ডিসেম্বর। কয়টা এটা? কয়টায়? রাতে, রাত 9টায়, 9:30টায় উঠবো ইনশাল্লাহ, ওখানে যাবেন, কথা হবে। ডাক্তার আমাকে বারবার বলছে রাত 10টা 10:30টার পরে জেগে থাকবেন, আপনারা এত রাত করেন কেন? আগামী কোনো মাহফিলে রাত 9টায় তুলে দেওয়া লাগবে, যেখানেই হোক। আরো যা আছে কথা বলবেন ইনশাল্লাহ, আমি আর পারছি না। আসসালামু আলাইকুম।
সম্মানিত তৌহিদি জনতা, আগামীকাল 24শে রোজ রবিবার কামারপাড়া ঈদগাহ মাঠে এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। এই মাহফিলের সভাপতিত্ব করিবেন জনাব আরিফুল ইসলাম সোহেল, সাবেক উপজেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান, এবং এই মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমদ্বীন জনাব মাওলানা রফিকুল ইসলাম মাদানী। জনাব মাওলানা রফিকুল ইসলাম মাদানী আগামীকাল 24শে ফেব্রুয়ারি রাত 8টায় তিনি উঠবেন, 9:30টায় শেষ হবে।